আপনি হয়তো অনেক কষ্টে আছেন, মনে হচ্ছে সব দরজা বন্ধ। আপনি হয়তো ভাবছেন আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। কিন্তু আপনি কি জানেন আল্লাহর রহমত সমস্ত কিছুর চাইতেও বড়? কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, হে আমার সেই বান্দাগণ যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার। দেখুন, আল্লাহ নিজেই বলছেন তোমরা নিরাশ হইও না। আপনি যত বড় গুনাহগারই হন, আল্লাহর দয়া আপনার চেয়েও অনেক বড়। তিনিই আমাদের সৃষ্টি করেছেন, তিনিই জানেন আমরা দুর্বল। তাওবা মানে ফিরে আসা। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি কি সাড়া দেবেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে যেন এমন যে কখনো গুনাহই করেনি। ইবনে মাজা হাদিস 4250। এই হাদিসটি প্রমাণ করে আল্লাহ আমাদের জন্য কতটা দয়ালু। একবার আপনি তাওবা করলে আল্লাহ আপনাকে এমনভাবে ক্ষমা করেন যেন আপনি কখনো সেই পাপই করেননি। আপনি হয়তো অনেক ভুল করেছেন, নামাজ ছেড়েছেন, হারাম কিছু দেখেছেন, মিথ্যা বলেছেন, কারো হক নষ্ট করেছেন, কিন্তু এটা শেষ না। যখন আপনি সত্যিকারভাবে বলবেন, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, তখনই আল্লাহ বলবেন, আমার বান্দা আমাকে ডাকলো, আমি তাকে ক্ষমা করলাম। দয়া করে আল্লাহর দয়া থেকে আশা হারাবেন না। আজ রাতেই তাওবা করুন, দুহাত তুলে আল্লাহকে ডাকুন, তার কাছে ফিরে যান, কারণ তিনি কখনোই আপনাকে ফিরিয়ে দেন না। আল্লাহ বলছেন, আমি তো বান্দার প্রতি তার ধারণার অনুপাতে আচরণ করি। সহিহ বুখারী। স্মরণ রাখুন, আল্লাহর রহমতের কোনো সীমা নেই। আপনি শুধু ফিরে যান। আপনি যদি মনে করেন আল্লাহ ক্ষমা করবেন, তিনি সত্যিই ক্ষমা করবেন। এই ভিডিওটি যদি আপনার অন্তরে একটু হলেও আশা জাগায়, তবে দয়া করে এটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে।